সিডি ডিলাক্সের ড্রাইভারের কাছে যখন ইজি বাইক দেওয়া হয় তাহলে বুঝতেই তো পারছেন যে কি হতে পারে। রোডের ওপর দিয়ে চালাইতেছে, মনে হচ্ছে যে সে একটা পাইলট আকাশ দিয়ে চালাচ্ছে। তো এভরিওয়ান, আমরা এবার পয়েন্টে আসি। আমরা এখন যাচ্ছি জয়রামপুর ফুটবল টুর্নামেন্ট খেলার জন্য। তো আমরা এখনও বর্তমানে অবস্থান আছি প্রায় দামোহদাতে। আর হ্যাঁ, যেইটা না বললেই না, গাড়ির ভিতর দেখে তো বুঝতে পারছেন যে সব সেলিব্রিটিরা রয়েছে, সব এনজয় করতেছে। অনেকদিন ধরে বন্ধুবান্ধবরা এক জায়গায় হয়নি, তো ভাবনা চিন্তা করলাম যেহেতু বন্ধুরা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজনে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, আমরা অনেক আনন্দিত, তো অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আর আপনাদের সঙ্গে আমি আছি আর এম টি মোহাম্মদ আব্দুর রহিম। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন বা কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ধৈর্য হারাবেন না, ভিডিওর লাস্ট অবধি থাকবেন। কথায় আছে না, থেমে খাও দই আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জয়রামপুরে অবস্থান আছি। তো আমাদের বাংলাদেশের ভিতরে বড় দিক থেকে জয়রামপুর দুই নম্বরে আছে। চলে আসলাম আমরা ইতিমধ্যে কাঁঠালতলা মোড়। ইচ্ছা করছে ভাই গ্রামটা ঘুরে ঘুরে দেখি, কিন্তু কি করব ভাই, ইচ্ছা করলে তো উপায় মেলে না। এত বড় একটা গ্রাম, তারপরেও নেই সময় সুযোগ, কেমনে কি শেষ করব ভাই। তারপরেও আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য স্থান পর্যন্ত, জয়রামপুর হাই স্কুল। এবার দেখে হয়তো বুঝে গেছেন যে আমরা মাঠের খুব কাছে চলে আসছি। জয়রামপুর গ্রামবাসীদের জন্য ভালোবাসা ও অভিনন্দন রইল। যেহেতু সারাটা দিন ভালো ছিল, তিনটার পর থেকে মেঘলা আকাশ, তারপরে ঝিপঝিপে হালকা বৃষ্টি। আমরা ইতিমধ্যে হাই স্কুল গেটে প্রবেশ করা মাত্রই সাগর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আজকে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। সবার আমার পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা ও শুভেচ্ছা।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my Facebook O YouTube and to my new blog. তো আমরা দেখতে পাচ্ছেন যে জয়রামপুর হাই স্কুল মাঠে চলে আসছি, খেলাটা শুরু হবে। Let's go.
দেখছেন এটি বল, এর ভিতরে হাজারো মানুষের ইমোশন। একটা নজর দেখবেন না, যে কলেজের ভাই ব্রাদারের সাথে খেলা খেললাম, যে প্রিয় মানুষগুলা নিয়ে খেলা খেললাম, তাদেরকে একবার দেখবেন না? তো দেখার জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে। ভিডিওটি লাস্ট অবধি দেখেন, অনেক মজা পাবেন। যদিও বা খেলা তেমন একটা পারি না, যাই তিরিং বিরিং লাফাই যা কিছুই করি না কেন, কিন্তু মন তো বলে ওই ফুটবলটা দেখলেই যেন কেমন হয়। ফুটবলটা এটি এমন একটা জিনিস শুধু ছেলেরা অনুভব করতে পারে যে এর ভিতরে কত মায়া, কত ভালোবাসা আছে। ভাই যখন মাঠের ভিতরে নামা যায়, বলটি দেখলে যেন কেমন একটা হয়। যা কিছুই বলেন না কেন, মাঠের প্রশংসা না করে আর পারলাম না। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা মাঠ। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাকে আপনারা ভুল বুঝেন না। আপনাদের হাসি খুশি দেওয়ার জন্য আমি কত রকম কিছুই করি, কত ফানি ভিডিও তৈরি করি, কত ব্লগ তৈরি করি।
তারপরও দু একটা ভিডিওতে এদিক ওদিকে একটু কথা হয়ে থাকে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভাই ফুটবল খেলা আমি তেমন একটা কিছু পারি না, খালি জাস্ট আপনাদের ভালোবাসার জন্য খেলতে আসছি। যাই হোক এভরিওয়ান, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই জিতলো কারা, হারলো কারা? ভাই আমরা হেরে গিয়েছি আর জয়রামপুররা জিতে গিয়েছে। একটা কথা বলি ভাই, আমরা যে কয়টা প্লেয়ারই মাঠে নামছি ওরা এক একজন কন্টেন্ট ক্রিয়েটার, টিকটকার, ব্লগার। আমাদের তেমন একটা খেলার প্রতি ইয়ে নাই ভাই, খালি একটা নেশা, এই যে দৌড়তে হবে, ফুটবল খেলতে হবে, অনেকদিন পরে আসলাম, ভালোবাসার মানুষরা ডাক দিছে আসলাম, এ আর কি ভাই। তারপরেও ওরা যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, ভালো প্লেয়ার, যেহেতু ওদের নিজস্ব মাঠ, ভালো প্লেয়ার তো আছেই। আর ওরা সবকটাই ভালো ভালো প্লেয়ার নামছে, অনেক ভালো খেলছে ভাইরা। যাই হোক, অনেক কথা বললাম, যদি কোনো ভুল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা কথা কি, আর এখন বর্তমানে ফুটবল খেলার নিব না ভাই, দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর মা বাবার উপরে যত্ন নেবেন।